আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। রিজিক বৃদ্ধির আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। যারা আসলে আমল করতে চান, ইহকাল এবং পরকালের সুখ শান্তি খুঁজেন, তাদের জন্য আমার ভিডিওটি এবং এইরকম বহুত আমল আমার চ্যানেলে পাবে। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। এটি একটি ছোট একটি দুরূদ, কিন্তু এই দুরূদে মানুষের রিজিক বৃদ্ধি পায়। কেন দুরুদে রিজিক বাড়ায়? দুরূদ শরীফ হলো এমন আমল যার মাধ্যমে মানুষের জীবনের রহমত, বরকত এবং সৌভাগ্য নেমে আসে। হাদিসে এসেছে, যে ব্যক্তি একবার দুরূদ পাঠ করে, আল্লাহ তার উপর দশবার রহমত নাজিল করে। রহমত নামলে রিজিক ও কাজের বরকত বৃদ্ধি পায়, মন শান্ত হয়, দুশ্চিন্তা কমে, দোয়া কবুল হওয়া ওর সহজ হয়ে যায়। আর দোয়া কবুল হলেই রিজিকের দরজা খুলে যায়। দুরূদ শরীফের উপকারিতা বা ফজিলত: রিজিকে প্রসার ও বরকত বৃদ্ধি হয়, গুনাহ মাফ হওয়ার রাস্তা সহজ হয়, দোয়া দ্রুত কবুল হয়, জীবনের শান্তি ও স্বস্তি আসে, আল্লাহ ও নবীর ভালোবাসা অর্জিত হয়, বিপদ থেকে নিরাপত্তা পাওয়া যায়, ঘর, দোকান, পরিবেশে প্রশান্তি সৃষ্টি হয়। কখন দুরূদ পড়বে? প্রতিদিন একশো বার, নামাজের পরে, দোয়ার শুরুতে ও এবং শেষে, কোনো দুশ্চিন্তা আসলে, ভোরে বা ঘুমানোর আগে, ব্যবসা অফিসের কাজ শুরু করার সময়। নিয়মিত হলে জীবনে অদৃশ্য হয়ে বরকত আসবে ইনশাআল্লাহ। রিজিক বাড়াতে চাইলে নিয়মিত দুরূদ শরীফ পড়ার অভ্যাস কর। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। একবার দুরূদ পড়লে আল্লাহ তোমার উপর দশ রহমত বর্ষণ করে। রহমত নামলে বরকত আসে, রিজিক বাড়ে, দুশ্চিন্তা দূর হয়, জীবন হয়ে ওঠে শান্ত। তাই প্রতিদিন অন্তত একশো বার দুরূদ পড়, দোয়া কবুল হবে, জীবনে আসবে সুখ সমৃদ্ধ ইনশাআল্লাহ।